আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তোমাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটা সম্পূর্ণভাবে বিস্তারিত দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতেই পারবে। বিশেষ করে আমাদের মগরাহাটের যে বিশ্ব ইজতেমা হয় সেই নিয়ে আমি আলোচনা করতে চলেছি। তাহলে চলো শুরু করা যাক। আমরা এরকম অনেকেই আছি যারা মগরাহাটের ইতিহাস শুনেছি, আবার অনেকেই আছে যারা মগরাহাটের ইতিহাস শোনেনি বা এই সম্বন্ধে কিছু জানেই না। তাদেরকে আমি বিস্তারিত ভিডিওতে জানিয়ে দেব। ইতিহাসের একসময় এই স্থানটি মগ জলদস্যুদের দখলে ছিল। তখন তারা এই স্থানটিতে একটা হাট বা গ্রাম বাজার স্থাপন করে। সেই হাটকে মগরাহাট বা মগরাহাট নামে সুপরিচিত। তাই এই স্থানটির নাম দেওয়া হয়েছিল মগরাহাট। আমাদের মগরাহাটে লাস্ট বিশ্ব ইজতেমা হয়েছিল 2016 সালে। এখন বর্তমানে কোনো বিশ্ব ইজতেমা দেওয়া হচ্ছে না, কিছু জেলা মিলিয়ে ইজতেমা দেওয়া হচ্ছে। 2016 সালের পরে বিশ্ব ইজতেমা না দেওয়ার একটাই কারণ, মগরাহাটের কিছু কিছু স্থানে বিল্ডিং, শপ বা ঘরবাড়ি অতিরিক্ত বাড়ার ফলে মগরাহাটে বিশ্ব ইজতেমা দেওয়াটা অনেকটাই চিন্তার কারণ হয়ে গেল। কারণ মগরাহাটের জায়গা তো শর্ট, মানে বিশ্ব ইজতেমা দিতে গেলে অনেক পরিমাণে জায়গার দরকার। সেই জায়গাটা দেওয়াটা মগরাহাটের জন্য অনেক চিন্তার কারণ হয়ে উঠছে। এমন কোনো জিনিস নেই পৃথিবীতে যে জিনিসের কোনো সমাধান নেই, এটারও সমাধান আছে। চলো এটা সমাধানটা দেখা যাক। আমরা অনেকেই কম বেশি জানি মগরাহাটের আশেপাশে কিছুটা ফাঁকা জায়গা আছে, যেমন কি মগরাহাট আর উত্তর রাধানগরের ঠিক মধ্যবর্তী স্থানটি অনেকটাই ফাঁকা, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। তো এই জায়গাটা যদি কাজে লাগানো যেত, বাট আমার মনে হয় না যে এই জায়গাটা কাজে লাগানো যাবে। এই জমিগুলি চাষবাস করার জন্য, তাই এনারা আর অন্য কোনো কাজে লাগান না। ঠিক মগরাহাট আর বাহিরপুয়ার মধ্যবর্তী স্থানে তেমন কিছুটা ফাঁকা, আর এর মাঝখানে একটা গ্রাম আছে, গ্রামটার নাম হলো মাঝের পাড়া। তো খুবই সুন্দর গ্রাম। তো আশেপাশে কিছুটা জায়গা আছে, জায়গা থাকলে কি হবে, সেটা তো খেটে খাওয়া চাষিদের জমি, সেখানে তারা চাষ করে নিজেদের পেট চালায়। তোমরা সকলেই মগরাহাট বিশ্ব ইজতেমার কিছু মুহূর্ত দেখলে, এখন চলো বাংলাদেশ বিশ্ব ইজতেমার কিছু মুহূর্ত দেখানো যাক। তোমরা সকলেই বাংলাদেশ বিশ্ব ইজতেমার একটা সুদর্শন মুহূর্ত দেখতে পাচ্ছ, যেখানে কিনা মানুষগুলো ট্রেনের ওপরে জার্নিং করে নিজের বাড়িতে ফিরে যাচ্ছে। শুধু এটা নয় বন্ধুরা, ইসলামিক সম্প্রদায়ের ভাই বোনদেরকে বলি, ইসলামিক ব্যাপারে জানাটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। আরবে হজের পরে একটা বড় বিশ্ব ইজতেমা টানা হয়, যেটা কিনা বাংলাদেশ কাউন্ট করে। আমরা কিছুটা বাংলাদেশের বিষয়ে জানলাম এই মুহূর্তে, তো আমরা কিছুটা ইন্ডিয়ার বিষয়ে জানা যাক। চলো তাহলে আমাদের যে ইসলামিক Tablighi Jamaat তোমরা অনেকেই জানো, যেটা কিনা দিল্লির নিজামুদ্দিন মার্কাজ ঘোষিত করে বিশ্ব ইজতেমার। তোমরা সকলেই জানলে মগরাহাট বিশ্ব ইজতেমা কেমনভাবে পরিচালনা হয়েছিল। এখন তোমরা দেখবে মগরাহাট ইজতেমা কেমনভাবে কাজ শুরু হচ্ছে। তোমরা যারা এই ভিউটি দেখা পাচ্ছ, এটা মগরাহাট মার্কাজের ময়দানের সামনের দৃশ্য। ইজতেমা হওয়ার ঠিক 15 দিন বা 20 দিন আগে থেকে ইজতেমার কাজের প্রস্তুতি নেওয়া হয়। ঠিক যেমনটা তোমরা দেখা পাচ্ছ, যত তাড়াতাড়ি পারে মার্কাজের কমিটির লোকেরা কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করে। তোমরা এখানে যে সকল বাঁশের প্যান্ডেলগুলো দেখা পাচ্ছ, আর কিছু নয়, এগুলো বিভিন্ন ধরনের দোকানপাট বসানোর জন্য বানানো হয়েছে। তোমরা সামনে যেই গেটটি দেখা পাচ্ছ, এটা মার্কাজের পশ্চিম দিকের গেট। এটা সবসময় বন্ধ থাকে, যখন কোনো বড় জোর বা ইজতেমা হয় তখন এটা খুলে দেওয়া হয়। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ ইজতেমার কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। তো চলো 3 দিনে যা যা হয়েছে সেগুলো দেখানো যাক। প্রথমে তোমাদেরকে জানাই, মগরাহাট থেকে মার্কাজ যাওয়ার রাস্তাটা খুব বেশি দূরে নয়, মিনিমাম 4 থেকে 5 মিনিটের রাস্তা। এটা ইজতেমার আগের দিনের দৃশ্য, যেটা কিনা খুব ঝলমলে আর একটা সুন্দর দৃশ্য। এটা আমাদের ইজতেমার খুব ফেমাস একটা মোগলাই পরোটা, আর তার সাথে আছে মুখ মিষ্টি করা খাবার। এনারা অনেক দূর থেকে এসে এখানে কারবার করে, বলা যায় গুজরাট, ঝাড়খণ্ড, বিহার এরকম অনেক জায়গা থেকে আসে। আর কারেন্ট চলে গেলে কোনো অসুবিধার কারণ নেই। এটা ইজতেমার প্রথম দিনের অবস্থা দেখো, পুরো রাস্তায় জাম হয়ে আছে। বাইরে টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, তবুও আমি জোহরের নামাজ পড়তে মার্কেটে যাচ্ছি, যেখানে ইজতেমা হচ্ছে আর কি। তো চলো, সময় অনেকটা বাকি আছে, হলেও তাড়াতাড়ি যাওয়াটা হলো সুন্নত। চলো তো বন্ধুরা, তো কোথায় যাওয়া হবে, কোন মসজিদে নামাজ পড়া হবে
ওই
বলো?
ইজতেমার মসজিদ।
আচ্ছা, তো চলো ভাই সাথীরা, আমরা সবাই এখন ইজতেমার মসজিদে নামাজ পড়বো জোরে, তাই তো?
ইজতেমার মসজিদে। হ্যাঁ।
তো চলো। প্রথমে আমি উজুটা সেরে নিলাম। উজুটা সেরে নেওয়ার পরে নিজের দায়িত্বের সাথে নিজের জুতোটাও এক জায়গায় লুকিয়ে রেখে দিলাম, কারণ আর যাই হোক এখানে জুতো অনেকটাই গুলোগুলি হয়। তোমরা এই মুহূর্তে দেখছো মগরাহাট স্টেশনের ভিউ। তো সকলেই ট্রেনের জন্য অপেক্ষা করছে। তোমরা ইজতেমার দ্বিতীয় দিনের রাতের ভিউটা দেখলে, চলো এখন তৃতীয় দিনের ভিউটা দেখা যাক। আমি অবশেষে বাড়ি থেকে দোয়া নেওয়ার জন্য বেরিয়ে পড়ছি, আর চারিদিকে মার্কাজের মাইকে ইসলামিক বক্তব্য হচ্ছে, যেটা তোমাদেরও কিছুটা শোনা দরকার। চলো শোনা যাক।
সত্যি বলতে কি, কে কোথায় বসবে, কে জায়গা পাবে না পাবে নিজেই জানে না। তো যে যেখানে পেরেছে ভালো জায়গা সেখানেই বসে পড়েছে। আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, নিজের বাবা মাকেও ভালো রাখবেন।